আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্লিঙ্কেন শেষ সংবাদ সম্মেলন হতে এক সাংবাদিককে বের করে দিলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সংবাদ সম্মেলন হতে এক সাংবাদিককে নিরাপত্তা কর্মীরা টেনে হেসড়ে বের করে দিলেন। জো বাইডেনের বিদায়ী জো বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী ব্লিঙ্কেন গাজা বিষয়ে এই সাংবাদিক একের পর এক প্রশ্ন মানে বিদ্ধ করেন ব্লিঙ্কেনকে। এই সাংবাদিক বাইডেন প্রশাসনের সমালোচনা করে গাজা বিষয়ে, এ কারণে জোর করে সবার সামনে হতে বের করে নিয়ে যায় নিরাপত্তা কর্মীরা। এ সময় সাংবাদিক নিরাপত্তা কর্মীকে বারবার তার গায়ে হাত দিতে নিষেধ করলেও তাতে কর্ণপাত করেনি নিরাপত্তা কর্মীরা। ওই সাংবাদিক বলেন, অ্যামনেস্টি থেকে শুরু করে আন্তর্জাতিক বিচারিক আদালত সবাই যখন বলছে ইসরায়েল গণহত্যা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তখন যুক্তরাষ্ট্র চলমান প্রক্রিয়ার প্রতি সম্মান প্রদর্শন করতে বলছে। শান্তি চুক্তি যদি আগে, আর একজন সাংবাদিক বলছে, শান্তি চুক্তি যদি আগেই করা হয়ে থাকে তাহলে গাজায় কেন যুক্তরাষ্ট্র হামলা চালাতে দিল বলে আর একজন। এবং ওই সাংবাদিক বলছে যে আমেরিকা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে, কিন্তু আজকে আমাকে কেন এখান থেকে জোর করে টেনে হেঁচড়ে বের করে নিয়ে যাওয়া হচ্ছে বা আমার স্বাধীনতার কেন হরণ করা হচ্ছে। এবং গাজা বিষয়ে তিনি একাধিক প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলো মোটেও জো বাইডেন প্রশাসনের জন্য সুখকর ছিল না। এই জন্য ব্লিঙ্কেন তার নিরাপত্তা কর্মী দিয়ে কাজ করেছে।